কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে যায় তব মুখখানি। ভাত খেতে বসলে ডালের ভেতর মুখটা হেসে যায়, চশমা খুলে দেখি ডালটা ডালি থেকে যায়। কতদিন দেখিনি তোমায়। আরে ধুর ধুর, কোন সিনেমার গান ঠিক মনে আসছে না, কোথায় শুনেছিলাম গানটা।
কাকা, এটা সিনেমার গান নয়, আপনার মাথা থেকে উৎপন্ন হওয়া গান।
গান মানেই একটা আলাদা অনুভূতি রে, সুর না থাকলে কি হয়েছে, মন প্রাণ তো আছে।
মন থাকলে যদি গান হতো তবে আমার লুঙ্গির গাঁটও রবীন্দ্রসঙ্গীত গাইতো। আমারও লুঙ্গি সাদা মাটা সুরে, দিনের ক্লান্তি ঝরে যায় লুঙ্গির ভিতরে। আমারও লুঙ্গি সাদা মাটা সুরে, জীবনের পথে ঝড় আসে ঘুরে ঘুরে, আমারও লুঙ্গির সাদা মাটা সুরে।
বাহ বাহ ভাইপো, অসাধারণ অসাধারণ। তাহলে আজ কি ভাইপো তুই লুঙ্গি বেচতেই চলেছিস?
হ্যাঁ কাকা, বুঝলে আমার সিজনাল ব্যবসা, এই যে গরম পড়তে চললো, এখন লুঙ্গি বেচারই সময়। এখন যাই কাকা, দেরি হলে আবার ট্রেনটা মিস হয়ে যাবে। মাল বেচি লাভ হলে তারপর চায়ের দামটা দিয়ে যাবো, কেমন?
আরে হ্যাঁ হ্যাঁ ভাইপো, ও কোনো চাপ নেই, চাপ নেই, তুই যা।
যাক বাবা, শেষ মেশ ট্রেনটা পেলাম তাহলে। এই যে ভাই বোনেরা, একটু সরো সরো, গেটের সামনে শুধু ভিড় ভাট্টা করে, কোন দিন গুঁতো মেরে সুতো খুলে দেবো টের পাবেনি। এই যে ভাই বোনেরা, আসুন আসুন, লুঙ্গি সংগ্রহ করে নিয়ে যান, ভালো ভালো জামদানি লুঙ্গি আছে আমার কাছে।
এই যে ছোড়া, জামদানি শাড়ি হয় শুনেছি, জামদানি লুঙ্গি আবার কব থেকে হলো?
এ দেশে এখন সব পসিবল, বাস করছো AI এর যুগে। এই AI এর যুগে গরু ছাগল থেকে শুরু করে মানুষকে ডুপ্লিকেট করা যায়, তো লুঙ্গির ডুপ্লিকেট বেরোবে সেটা আর আবার কোন বিশেষ কোনো ব্যাপার আছে? আমি বলছি এই লুঙ্গি একদম বিশেষ খাঁটি নির্ভেজাল লুঙ্গি, আসুন সংগ্রহ করে নিয়ে যান।
নির্ভেজাল খাবার তো শুনেছি, নির্ভেজাল লুঙ্গি আবার কবে থেকে হলো?
হয় হয়, সব হয়। নির্ভেজাল খাবার যদি হয় তো নির্ভেজাল লুঙ্গি হবে না কেন? একবার তো পড়ুন দেখুন, জীবন একেবারে কান্দে যাবে।
শান্তিতে বাড়িতে তো হাসতেও পারি না, তো তোমার এই লুঙ্গি কিনে আমার কেঁদেও লাভ নেই।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছো, আমাদের এই লুঙ্গি কিনেও কেঁদে কোনো কাজ নেই। বলি কি বাবা, তোমার এই লুঙ্গি তুমিই পরো গিয়ে।
আরে কাকা, লুঙ্গিটা একবার পরে দেখো, সারা জীবনে যত আজে বাজে লুঙ্গি টুঙ্গি কিনে সব খরচ করেছো, দেখো সব ছেড়ে দেবা। আর এই সাদে লুঙ্গিটার নাম স্পেশাল জামদানি লুঙ্গি। এর ফিচার্স যদি শুনো মাথা একেবারে পাগল হয়ে যাবে, পাগল। কি সব আজে বাজে লুঙ্গি কিনে পয়সা খরচ করছো। আরে আরে এই ছোকরা, তুই বলিস কি আমরা আজে বাজে লুঙ্গি কিনে পয়সা খরচ করি? আরে আজে বাজে নয় তোই বা কি, পরছো তো একটা 30 টাকা দামের লুঙ্গি। ও লুঙ্গি পরে কি কোনো শান্তি আছে? আছে কোনো কমফর্ট ফিল? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কি বললি তুই? আমার লুঙ্গিটা 30 টাকা দাম? 150 টাকা দাম আছে, 150 টাকা। হ্যাঁ একদম খচখচে 150 টাকা দিয়ে কিনেছি লুঙ্গিখানা, 30 টাকা দাম।
তোর লুঙ্গিটা যেন একেবারে হাইফাই লুঙ্গি, যত সব। আরে কাকা, তুমি আছো কোন দেশে? 150 টাকা 300 টাকার মধ্যে কি কোনো তফাৎ নাই? কি আর তফাৎ আছে, ওই তো সুতি আর পলিস্টার, পিওর কটন তো নয়। তুমি জিনিস চিনলে না কাকা, নোকিয়ার কিপ্যাড ফোন আর মনে করো ধরো ওই আইফোন, দুটোই কি এক হলো? তোমার ওই ভাঙড়ি সাইকেল আর ওই মোটর সাইকেল কি এক হবে?
আমার ওসব সাইকেল মোটর সাইকেল চালিয়েও কোনো কাজ নেই।
তুমি আর কি বুঝবে খুড়ো, সারা জীবন খেয়ে গেলে ভাঙড়ি সাইকেলের হুড়ো।
তো বলি কি বাবা, তোমার এই লুঙ্গিগুলো কত দামের?
আরে আগে নেবেন নাকি সেটাই বলেন, হাত দিয়ে দেখেন, এর গুণাবলী শুনেন, তারপর কেনেন। এসব চট করে দাম শুনে ফট করে কিনে নেবেন না।
তা ভাই বলবে তো দাম কত লাগবে?
আরে বললাম না, আগে গুণাবলী শুনুন, বিচার করুন নেবেন কি নেবেন না, তারপর দাম শুনুন।
তা কি আর গোনা বলি শোনাবে তুমি?
শুনুন তবে, এই লুঙ্গি পরে তুমি যে আরাম পাবে তা শোনার মতো নয়। মনে করো তুমি মাঠ দিয়ে যাচ্ছ, বিশাল জোরে হাওয়া বইছে, এই লুঙ্গি খুলে যাওয়ার কোনো ভয় নেই। এই লুঙ্গিতে আছে ইলাস্টিক, যখনই বুঝবে খোলার উপক্রম হয়েছে, চাট করে মাঝার মধ্যে আটকে যাবে, খুলতেও দেবে না। ইরে শালা, এ তো বিশাল ব্যাপার তো। হ্যাঁ কাকা, বিশাল মানে সুবিশাল ব্যাপার, সুবিশাল। মনে করো খুব শীত করছে, হাতের কাছে কাঁথা কম্বল কিচ্ছু নেই, চিন্তার কোনো দরকার নেই, এই লুঙ্গিখানা খুলে নিয়ে গায়ের ওপর একেবারে চাপিয়ে দাও, ঠান্ডা বলবে টাটা বাই বাই, আর এখানে কোনো কাজ নাই, বুঝলেন কি না? এই লুঙ্গি একেবারে বড় লুঙ্গি আছে, মাথা থেকে গা পর্যন্ত একদম সব ঢেকে নেবে, কোনো চিন্তা নাই। একটা শুধু লুঙ্গি কিনুন, শীতে আর কোনো কাঁথা কম্বল কিচ্ছু কেনার প্রয়োজন হবে না।
এছাড়া আর কি নতুন ফিচার্স আছে?
বলছি বলছি, মনে করো মাঠের মধ্যে আছো, ভীষণ জোরে হাগা চাপাইছে, যখনই সঠিক জায়গায় স্টেপ ফেলবেন দেখবেন লুঙ্গিটা অটোমেটিক উঠে যাচ্ছে, হাত দেওয়ারও কোনো দরকার নেই। মানে AI সিস্টেম লুঙ্গি তো, প্লাস জামদানি লুঙ্গি, তাহলে বুঝতে পারছেন কতটা অ্যাডভান্স ফিচার। এই লুঙ্গি আপনারা কোথাও পাবেন না, একমাত্র এই খাদু হকারকে ছাড়া। তাই তো বলি, এই যে ভাই বোনেরা, আসুন আসুন, এদিকে আসুন, এই লুঙ্গি, বিশাল লুঙ্গি সংগ্রহ করে নিয়ে যান।
দরকার নাই বাবা, দরকার নাই। এত অ্যাডভান্স ফিচার লুঙ্গি কিনে মান সম্মান নষ্ট করার কোনো দরকার নাই।
আরে কাকা, মান সম্মান যাবে না। মনে করুন আপনার ভেতরে কিছু একটা কামড়াচ্ছে, আপনি ঠিক বুঝতেও পারছেন না যে কিসে কামড়াচ্ছে, কোনো চিন্তার দরকার নেই। যদি পিঁপড়ে ঢুকে থাকে, ও লুঙ্গিটাই নিজে থেকেই এমন টেম্পারেচার বাড়িয়ে দেবে যে ওই পিঁপড়েটাকে মেরে ফেলবে, আপনাকে হাতও লাগাতে হবে না। এতে সম্মান হানিরও ভয় নেই, যেখানেই চুলকাক হাত লাগাতে হবে না, লুঙ্গি সব অটোমেটিক কানেকশনে কাজ করে দেবে, বুঝলেন কিনা?
আরে শালা, কিন্তু এসব করছেটাকে?
ওই যে বললাম না কাকা, AI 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 করছে এইসব।
সে তো বুঝলাম, কিন্তু AI জিনিসটা আবার কি?
কোন উপগ্রহে বাস করছো কাকা, এখনো AI চেনো না? AI মানে হলো গিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট।
তাহলে নকল মানুষ নাকি যে কিনা চাকরের মতো সব কাজ করে দেবে?
এই তো এই তো, এতক্ষণে আপনারা ঠিক বুঝেছেন। এবার মনে করুন আপনার পাদ আসতেছে, তো লুঙ্গি আগে থেকেই বুঝে নেবে, সে আস্তে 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 একটু করে একটু করে উঁচু করে দেবে, যাতে পাদটা নিঃশব্দে বেরোয়, একদম সাইলেন্সারের মতো।
আবার শুধু সাইলেন্সারই নয়, একদম ফিল্টারেশন করেই বেরোবে। যেমন ফিল্টার জলে কোনো গন্ধ কেমিক্যাল কিছু থাকে না, সেমনি পাটটাও এমন সুগন্ধ হয়ে বেরোবে না যে আশপাশের মানুষও বলবে ও কি সুন্দর, দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো আপনি পাত ঝাড়বেন, লোকজন এসে আপনার কাছে এসে ঘেঁষবে, এমনই লুঙ্গির কামাল। এসব AI Jamdani লুঙ্গি কিনা। যে মূলো খান, মূলো, এই মূলো খেয়েও যদি পাদেন না, এই পাতটাকে এমন ফিল্টারেশন করে এমন সুগন্ধ করে দেবে না যে লোকজন এসে বলবে যে কি খেয়ে পেতেছেন দাদা, এই এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আরে ভাই, যা তা বললেই হলো, এরকম লুঙ্গি আবার হয় নাকি? লুঙ্গি হয় মানে আলবাত হয়। আমি কি মিথ্যে কথা বলছি নাকি আপনাকে? এই খাদু খাদু কখনো কাউকে মিথ্যে বলে না। তুমি একবারটি কেনো, যদি পরের বার এই লুঙ্গি কটা সব তুমি না কিনে নাও, তাহলে আমি এই ব্যবসা করাই ছেড়ে দেবো, বুঝলে কিনা?
আচ্ছা, মাত্র এই কটা ফিচার্স আছে তোর লুঙ্গিতে, আর কিছু নাই?
আরে আছে আছে, শুনবে তো মন দিয়ে। এই যে মনে করো বর্ষার সময় হয়তো রাস্তায় আছো, এমন সময় ছাতা নিয়ে যেতে ভুলে গেছো, এ চিন্তার কোনো কারণ নেই, এই লুঙ্গি তোমার সব উপায় সমাধান বের করে দেবে। মানে মনে করো রাস্তায় আরো অনেকে আছে, কিন্তু ওরা সবাই বৃষ্টিতে ভিজবে, তুমি ভিজবে না, কারণ তোমার কাছে এই AI lungi আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লুঙ্গি। বৃষ্টি পড়তে শুরু করবে, লুঙ্গিটা অটোমেটিক একদম উঠে গিয়ে ছাতার সৃষ্টি করে দেবে, মানে তুমি ভিজবে না, বুঝলে কিনা? হয়তো এখন তুমি ভাবছো যে লুঙ্গি যদি ওপরের দিকে উঠেই যায় তাহলে তোমার নিচের অবস্থাটা কি হবে, কিন্তু চিন্তা করার একদম দরকার নেই। এই লুঙ্গি তোমাদের মান সম্মান নিয়েও খেলা।
আরে এই লুঙ্গিটা যদি উপরে উঠেই যায় তাহলে কি আর মান সম্মান কিছু থাকবে?
আরে কথাটা পুরোপুরি শোনো না, তারপর তো বলবে। মনে করো লুঙ্গিটা উপরে উঠে গেছে, তুমি তলে কিছু পড়তে ভুলে গেছো, কিন্তু চিন্তা করার কারণ নেই, এই একটা কৃত্রিম একটা প্যান্ট বানিয়ে দেবে যাতে তোমার আর কিছু অসুবিধা না হয়, বুঝলে কিনা? বৃষ্টিতেও ভিজবে না, আবার মান সম্মানও যাবে না। এতটা অ্যাডভান্স ফিচার আছে এই লুঙ্গিতে। এবার বলো নেবে কি নেবে না? ওরে বাবা, তাহলে তো এই লুঙ্গির হেভি দাম আছে নাকি? আরে কাকা, তুমি শুধু দাম দাম করো, শুনোই না কত সব ফিচার্স আছে। যত ওই লুঙ্গিতে ফিচার্স আছে না, তোমার ওই মোবাইল ফোনটাতেও নেই, বুঝলে কি না? এই লুঙ্গি কোনো সাধারণ লুঙ্গি নয়, AI জেনারেটেড লুঙ্গি, বুঝলে কি না? AI জেনারেটেড জামদানি লুঙ্গি।
আরে সে তো বুঝছি যে এই লুঙ্গিটা AI জেনারেটেড ফরম্যাটে তৈরি, তা দাম না জানলে কিনবো কিভাবে সেটা তো বল।
আরে মশাই, দাম বলবো, দাম বলবো, দাম না বললে কিনবেন কি করে? আমি তো বেচার জন্যই আইছি নাকি? এই লুঙ্গিগুলা তো আর বাড়ি নিয়ে গিয়ে আমি পরবো না যে আপনাকে দাম বলবো না। কিন্তু আমি ঝটপট দাম বলে দেবো আর আপনারা টপাটপ কিনে নেবেন, সেটা তো হয় না। আগে ফিচার্সগুলো ভালো করে দেখেন, জানেন, বুঝেন, শোনেন, তারপর তো কিনবেন নাকি? আমার কাছে মাত্র লিমিটেড স্টক আছে, মাত্র 10টা আছে, তো বেশি দামাদামি করবেন না, ফিক্সড রেট, একদম এক দাম, বুঝলেন কিনা?
আচ্ছা, এই লুঙ্গিগুলোর লাস্টিং কেমন আছে রে?
আরে লাস্টিং টাস্টিং নিয়ে চিন্তা করতে হবে না, একেবারে লং লাস্টিং আছে, বুঝলেন কিনা? একেবারে 60 বছর প্লাস, 60 বছর পেরিয়ে যাবে। একটা লুঙ্গি কিনবেন, 60 বছর পরেও ছিঁড়বে না, ফাটবে না, কিছু হবে না। এই লুঙ্গি সবেতেই খরচ বাঁচায়। একটা লুঙ্গি কিনবেন, হরেক রকম খরচ বাঁচবে। শীতের জন্য লেপ, তোষক, কম্বল। এছাড়াও এই লুঙ্গিটার বিশেষত্ব কি জানেন? একবার কাচলেই মোটামুটি 20 থেকে 30 দিন আর কাচতে হবে না, বুঝলেন কিনা? মানে সব দিক দিয়েই পয়সা উসুল, বুঝছেন কিনা?
বলছি এত সব যে ফিচার্স, তা এই লুঙ্গিটা কি চার্জ টার্জ দিতে হয় নাকি?
আরে না না কাকা, চার্জ টার্জ কিছু দেওয়া লাগবে না, একদম সূর্যের আলোতে একবার ফেলে দেবেন, অটোমেটিক্যালি এ চার্জ নিয়ে নেবে, বুঝলেন কি না? একবার সূর্যের আলো পেলেই হলো, আর চার্জ দেওয়ার কিছু লাগে না। আরে ভাই, এত সব ফিচার্স আছে এই লুঙ্গিতে, তাহলে দাম তো নিশ্চয় হেভি আসে না? আরে কাকা, ফিচারের আর কি শুনেছেন আপনি? দাঁড়ান না, আর একটু থাকুন, বুঝতে পারবেন আরো কত ফিচার্স আছে এই লুঙ্গিটাতে। এই যে মনে করুন সামনে গরম আসতে চলেছে, তো এই গরমে আপনার লুঙ্গির ভেতরটা কেমন ভেপে যায়, তাই না? মানে এই খুব কষ্ট হয়। তো এই লুঙ্গিটা যদি একবার কেনেন আপনি, এই লুঙ্গির মধ্যে এমন কুলিং ক্রিস্টাল রয়েছে না, একদম ওই জায়গাটাকে একদম ফ্রেশ ঠান্ডা সতেজ করে দেবে। কেমন? মানে এসিতে বসে আছেন নাকি এমনি নর্মাল রুমে আছেন আপনি বুঝতেই পারবেন না।
আরে আমার তো সন্দেহ হচ্ছে এই লুঙ্গির মধ্যে আবার কিছু সিসিটিভি টিভি কিছু লাগানো নেই তো?
আরে ধুর মশাই, এ কি জাতা কোম্পানির লুঙ্গি নাকি যে আপনার সম্মান নিয়ে যাবে? কোনো চিন্তা নেই, একদম নো টেনশন থাকুন।
এ শালা, তাহলে তো বিশাল ব্যাপার রে।
আরে বিশাল ব্যাপারের আর কি বললাম, এখন শুনবেন যত ভাববেন তত। আর একটা কথা কি, এসব লুঙ্গি ইন্ডিয়ার লোকেরা কি কিনতে পারবে? বিদেশ থেকে আমদানি করা এসব লুঙ্গি যে সে লোকে কিনতে পারবে, তার সাধ্যি কোথায়?
তো এই লুঙ্গিগুলোর আসল নাম কি?
ওই যে বললাম AI lungi, আমি তার সঙ্গে আর একটু মিক্স করে দিয়ে AI Jamdani লুঙ্গি করে দিয়েছি, যেন আরো শুনতেও ভালো লাগে, জিনিসটাও আরো বেশি মধুর হয়, বুঝলেন কিনা? এই নামটা এমন রেখেছি যেন একটু ইউনিক ইউনিক ফিল হয়, AI Jamdani lungi.
এই যে দাদা ভাইরা, যদি AI টিআই শুনে আপনাদের মাথা ঘুরে গেছে, তাহলে আমার কথাটাও শুনুন।
এই এই তুই কে রে মাঝখানে ট্রেনের মধ্যে উঠেছিস কেন? তুই জানিস না এটা খাদু হকারের ট্রেন? আমি হলাম ফুটো, ফুটো ফুটো আমার নাম, আমি রিয়ালিটি চেক হকার।
তা তুই আবার কি নতুন মাল এনেছিস রে?
এই খাদু এনেছে স্পেশাল জামদানি AI lungi, আর আমি এনেছি ম্যানুয়াল লুঙ্গি। চার্জ লাগে না, কোনো আপডেট লাগে না, রিস্টার্ট মারলেই একদম ওকে হয়ে যায়, বুঝলেন কি না? কিন্তু এই লুঙ্গি আপনার একদম ফুটো হকারের কাছেই পাবেন, আর কোথাও পাবেন না, বিশ্বের কোনো প্রান্তে পাবেন না, বুঝলেন কি না?
এই রে শালা, তুই দেখছি আমার ব্যবসাটাই খাবি।
ব্যবসা কেন খাবো, আমি তো তোর লুঙ্গির রিভিউ দিতে এসেছি রে। এই যে কাকারা, আপনারা ভাবুন তো, এই লুঙ্গি যদি এতটাই স্মার্ট হয়, তাহলে আপনাদের মনে করুন ট্রেন ধরতে লেট হয়ে গেছে, এই লুঙ্গি কি আপনার ট্রেনটা ধরে দিতে পারবে, কি প্ল্যাটফর্ম বদলে দিতে পারবে? আবার মনে করুন খুব জোরে বমি পাইছে, তো বমি করতে যাবেন, এই লুঙ্গির ওপর বমি করলে কি আর বমিটা সুখাদ্যে পরিণত হইবে? আপনারা একবার ভাবুন তো। আরে দেখ ভাই, তোর এত সব প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু খুব মুশকিল, বুঝলি? এটা একটা AI lungi বটে, কিন্তু কোনো জাদুকর নয় যে জাদু করে বমিটাকে খুব সুন্দর একটা খাবারে পরিণত করে দেবে। কিন্তু তুই একটা কথা শোন, ফুটো না ফটো কি বললি, তোকে একটা কথা বলি আমি। তুই একটা কাজ কর, এই স্পেশাল AI generated Jamdani লুঙ্গিটা একটা নিয়ে যা, ব্যবহার করে দেখ, তারপর লোককে অন্য কিছু কথা বলিস, কেমন? কিন্তু এই লুঙ্গিটা তোকে আমি একটা শর্তেই দেবো। কি শর্ত বল? যদি এই লুঙ্গি তোর কাজের বলে মনে হয়, তাহলে তুই আমায় কথা দে, তুইও আমার সঙ্গে এই AI generated Jamdani লুঙ্গিরই ব্যবসা করবি, আর কোনো লুঙ্গি টুঙ্গি তুই বিচবি না। ওই প্যান্ট ট্যান্ট পরা ছেড়ে দিয়ে তুই কেবল এই লুঙ্গির ব্যবসাটাই আমার সঙ্গে করবি।
তবে চলুন ভাই বোনেরা, আমাদের স্টেশন এসে গেছে, আজকে আমাদেরকে এবার নামতে হবে, বুঝলেন? সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Nokia, Voda, Airtel, Jio, Tata Docomo, Aircel. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন এইভাবেই।